আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী, এই পর্বে আমরা ব্যঞ্জনবর্ণ ট সম্পর্কে শিখব। ট, ট, টতে টমেটো, ট মেকের মে টকা টো টমেটো, টতে টমেটো, টতে টিয়া, ট ঋষিকার টি অন্তস্থ আয়কের আ টিয়া, টতে টমেটো, টতে টিয়া। এবার আমরা ঠ ব্যঞ্জনবর্ণ ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠতে ঠেলা গাড়ি, ঠেকে ঠে লেখেলা ঠেলা, গ্যাগের গা ডিসনিসারি গাড়ি, ঠতে ঠেলা গাড়ি, ঠতে ঠোঁট, ঠোকার ঠো চন্দ্রবিন্দু ট ঠোঁট, ঠতে ঠেলা গাড়ি, ঠতে ঠোঁট। তারপর হচ্ছে ব্যঞ্জনবর্ণ ড, ডতে ডাব, ব্যঞ্জনবর্ণ ড, ড, ডতে ডাব, ডেকের ডা ব ডাব, ডেকের ডা ব ডাব। তারপর হচ্ছে ডতে ডিম, ড ঋষিকার ডি ম ডিম, ড ঋষিকার ডি ম ডিম। তারপর হচ্ছে ঢ, ঢতে হচ্ছে ঢল, ঢ ব্যঞ্জনবর্ণ ঢ, ঢ, ঢতে ঢল, ঢোকা ডো ল ঢল, ঢতে ঢাকনা, ঢাকে ডা ক দেনতে না ঢাকনা, ঢতে ঢল, ঢতে ঢাকনা। তারপর হচ্ছে ব্যঞ্জনবর্ণ মূর্ধন্য, মূর্ধন্য, ব্যঞ্জনবর্ণ মূর্ধন্য, মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হ বৈষ্ণবসারী মূর্ধন্য হরিণ, হ বৈষ্ণবসারী মূর্ধন্য হরিণ। মূর্ধন্যতে বিনা, বৈদ্রিকার বি মূর্ধন্য না বিনা, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে বিনা। তারপর হচ্ছে প্রিয় শিক্ষার্থী, এবার আমরা বর্ণ পড়ি, আমাদের বর্ণগুলো পড়তে হবে। চলো আমরা তাহলে বর্ণগুলো পড়ি। বর্ণ পড়ি ট, প্রথম হচ্ছে ট, ট, ঠ, ঠ, ড, ড, ঢ, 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 মূর্ধন্য, মূর্ধন্য। প্রিয় শিক্ষার্থী আবার পড়ি ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। প্রিয় শিক্ষার্থী এবার খালি ঘরে পরের বর্ণটি লিখি। প্রিয় শিক্ষার্থী আমাদের খালি ঘরে পরের বর্ণটি লিখতে হবে। দেওয়া আছে ট, টর পরে হচ্ছে ঠ, দেওয়া আছে ড, ডর পরে হচ্ছে ঢ, তারপর হচ্ছে দেওয়া আছে বর্গীয় জ, বর্গীয় জর পরে হচ্ছে ঝ, তারপর দেওয়া আছে চ, চর পর হচ্ছে স। প্রিয় শিক্ষার্থী আজকে এ পর্যন্তই। প্রিয় শিক্ষার্থী তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।